কি কি সব রান্না হচ্ছে? ভেজিটেবল, আলু ভাজার আলু ছেড়ে দেওয়া হচ্ছে। আজকের পুরো মেনুতে নিরামিষ রান্না হবে। আর এদিকে ভেজিটেবল সব কাটা হচ্ছে। সকালে আমাদের রান্না তাহলে আলু ভাজা থেকে স্টার্ট হলো। এইভাবে লোক রাখা থাকে। আমাদের এটা হবে হচ্ছে মুগ ডাল সিদ্ধ, মানে সিদ্ধ করে রাখা আছে মুগ ডালটা, এটা দিয়ে ডাল হবে। তো ডাল কি কি দিয়ে হবে মুগ ডাল আজকে? এটা হচ্ছে কি মা, কি আলু বলে? মিষ্টি আলু, মিষ্টি আলু আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে মুগ ডাল হবে। তাতে ফোড়নে পড়বে হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা আর জিরে, আর ঘি দেওয়া হবে পরে। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকে মুগ ডাল। আলুটা ছেড়ে দেওয়া হলো, মিষ্টি আলু। মোটামুটি সব সবজি কাটা কমপ্লিট। আলুতে একটু লবণ দিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হলো হলুদ। আলু ভাজা হয়ে গেছে। এবার আমাদের ডালে পড়ে যাচ্ছে ফোড়ন, তার মধ্যে দিচ্ছে গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে। এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা থেতো করে রাখাটা। এবার দিয়ে দেওয়া হচ্ছে নারকেল কুড়ো। নারকেল ভাজা আমাদের হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে সিদ্ধ করে রাখা প্রেসার কুকারে মুগ ডাল।
এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু সামান্য লবণ স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু সামান্য হলুদ। এবার জল দিয়ে দেওয়া হবে। প্রথমে প্রেশার কুকারটাকে একটু ধরে নেওয়া হলো, প্রচুর ডাল ওর মধ্যে লেগে থাকে, বি কেয়ারফুল, গরম। এবার ডালের জল, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। এবার মিষ্টি আলু দিয়ে দেওয়া হবে। ডালে আমরা একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি গুড়। এবার দিয়ে দিচ্ছি এটা ভাজা মশলা। কি কি আছে ভাজা মশলায়? ধনিয়া আর জিরে ভেজে রাখা। এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু ঘি। দারুণ সুন্দর করে নাড়িয়ে এটা ভালো করে এবার এটাকে ঢেকে দিতে হবে কিছুক্ষণ। আমাদের ভেজিটেবল যেগুলো কাটা হচ্ছিল পুরো কেটে রেডি। দারুণ সুন্দর লাগছে ভেজিটেবল কাটার পরে। আর তার সঙ্গে আছে এখানে হচ্ছে সজনে ডাঁটা। সবই কি এই তরকারিতে যাবে? তেল হয়ে গেছে গরম। এবার আমাদের আলু ভাজা, তারপরে হচ্ছে মুগ ডাল হওয়ার পরে এখন এটা তৈরি হবে হচ্ছে এটা নিরামিষ তরকারি। শুকনো লঙ্কা ফোড়ন হয়ে গেল। এবার দিয়ে দেওয়া হলো হচ্ছে পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সবজিগুলো। আদাটা এবার দিয়ে দেওয়া হচ্ছে, এটা মিসিং হয়ে গেছিল। এবার আদাটাকে ভালো করে একটু ফোড়নে করা হচ্ছে। কড়াইতে এতটা বেশি পরিমাণ সবজি হয়ে গেছে, এবার আমাদের তার জন্য কড়াই চেঞ্জ করতে হলো, করার নেই, লেগেও যাচ্ছিল। এবার পুরোটা ট্রান্সফার করে এখানে আনা হয়েছে। এইবার পুরো ঠিক আছে।
এবার তরকারি পুরো শিফট হয়ে গেছে। এবার মা দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী একটু লবণ।
কিন্তু হয় না, বসাইছি ভাবে
এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। সবগুলো দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে একটু ভাজা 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 ভাজা।
এখন করছি আমি তাড়াতাড়ি।
এবার আমাদের কুড়িয়ে রাখা নারকেলটা এই কষানোর মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখতে যাচ্ছেন এবার আস্তে আস্তে মজে যাচ্ছে, যত ভাজা ভাজা হচ্ছে তত এটা সুন্দর করে মজে যাচ্ছে একদম। এবার দিয়ে দিচ্ছে মা মিষ্টি,
এইটা দিয়ে দিলাম।
তার মধ্যে দেওয়া হলো গুড়। এবার দিয়ে দিচ্ছে জলটা। আগে কড়াইটা দিয়ে জলটা দেওয়া হলো, কারণ ওখানেও তেল মশলা লাগানো ছিল সেই কারণে। একটু পরিমাণ জল সেটাও এবার দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ দাও। এবার তরকারিটাকে ঢেকে রাখতে হবে। আচ্ছা, ওদিকে ডালও হয়ে গেছে আমাদের। আমাদের মুগ ডালটা, যেটা মিষ্টি আলু আর নারকোল দিয়ে তৈরি করা হয়েছে, নিরামিষ। আজকে পুরো খাবারই নিরামিষ।
আজকে শিব পূজা তো, আজকে সংযম হলো।
শিব পুজোর জন্য আজকে সংযম, তার জন্য পুরোটাই নিরামিষ খাওয়া হচ্ছে। তরকারিটা কমপ্লিট।
এখানে নাও,
দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু তরকারি, নিরামিষ তরকারিতে একটা আলাদাই, সেই ভোগের তরকারির মতো। তাহলে আজকের আইটেমের মধ্যে এই মুগ ডাল, মিষ্টি আলু দিয়ে, নারকেল দিয়ে, একদম বাড়ির হাতে কাটা ঝুরো ঝুরো আলু ভাজা, আর হচ্ছে এটা নিরামিষ তরকারিটা, দারুণ সুন্দর।
একটু জিরা ধনের গুঁড়ো দেওয়া আছে,
লাস্টে জিরে ধনের গুঁড়ো দেওয়া আছে, তাই তো?
একটু দিলে হ্যাঁ সুন্দর গন্ধ হয়, সেগুলো দিয়েছি।
বাহ। আর এটা আমাদের সঙ্গে আজকের মেনুতে থাকবে বাড়ির হাতে পাতা দই, দই।
পুরো খাবার আজকে নিরামিষ।